কন্টেন্ট ক্রিয়েটর হওয়াটা এতটা সহজ না যতটা সহজ আপনি ভাবতেছেন। কারণ আপনি যদি শুধু রিলস ভিডিও নিয়ে কাজ করতে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে সফলতা কিছুই অর্জন করতে পারবেন না। আপনার রিলস ভিডিওর সাথে সাথে আপনাকে লং ভিডিওগুলো তৈরি করতে হবে। আপনি যদি লং ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনার আপনি এই ফেসবুকে একটা পরিচয় দিতে পারবেন, আপনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর সেই পরিচয়টুকু আপনি দিতে পারবেন। তো আপনাকে কি করতে হবে, আপনি রিলস ভিডিওর সাথে সাথে আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। লং ভিডিও আপলোড করলে আপনার একটা পরিচিত বাড়বে, আপনি দীর্ঘদিন ফেসবুকে কাজ করতে পারবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি কাজ করতে পারবেন। আপনি যদি শুধু রিলস ভিডিওর মধ্যে আপনি পড়ে থাকেন, রিলস ভিডিও দেখে মানুষ কখন? বিনোদনের সময় মানুষ রিলস ভিডিও দেখে। তো আপনি শুধু রিলস ভিডিও শুধু সারাদিন মানুষকে বিনোদন দিয়ে কিন্তু আপনি পারবেন না, আপনাকে সাথে সাথে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, বড় বড় কন্টেন্ট তৈরি করতে হবে, তিন মিনিট প্লাস ভিডিও বানাতে হবে। তাহলে আপনার ভিডিওগুলো ফরিয়ত চলবে, আপনার ফেসটাকে ফেসবুক ভালো মতো গ্রো করবে যে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার। তো আপনি যদি শুধু শুধু রিলস ভিডিও আপলোড করে আপনি চলে যান তাহলে কিন্তু হবে না ভাই। আপনাকে এই জিনিসটা মানতে হবে যে আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, একজন শক্তিশালী কন্টেন্ট ক্রিয়েটার যদি আপনি হতে চান, অবশ্যই আপনাকে রিলস ভিডিওর পাশাপাশি আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। আপনি প্রতিদিন অন্তত একটা করে লং ভিডিও আপলোড করবেন। যদি প্রতিদিন একটা না পারেন, দুই দিন পরে একটা লং ভিডিও আপলোড করবেন। যদি দুই দিন পরে না পারেন, তিন দিন পরে একটা লং ভিডিও আপলোড করবেন। যদি তাও সম্ভব না হয়, এক সপ্তাহে একটা লং ভিডিও দেবেন ভাই। তারপরে আপনার একটা পরিচয় থাকবে যে আপনি লং ভিডিও তৈরি করতে পারেন। ফেসবুকও দেখবে যে আপনি শুধু কি রিলস ভিডিও নিয়ে পড়ে আছেন নাকি আপনি লং ভিডিও তৈরি করতেছেন, আপনি কি ওয়ান টাইমের জন্য এসেছেন নাকি আপনি দীর্ঘদিন এখানে কাজ করার জন্য এসেছেন। ফেসবুক কিন্তু সব কিছু বোঝার চেষ্টা করে ভাই। তো আপনাদেরকে একটা কথাই বলে রাখতেছি, আপনারা রিলস ভিডিওর পাশাপাশি আপনারা লং ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন, তাহলে আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আজকে যে ইম্পর্টেন্ট কথাগুলো বলেছি ভাই, আপনারা অনেকেই আছেন আমি দেখেছি যে কাজ করতেছেন, কিন্তু ভিডিওগুলো ভালোভাবে এডিটিং করতে হবে ভাই, ভিডিওগুলোতে ভালোভাবে এডিটিং করতে হবে, সাউন্ড কোয়ালিটিগুলো ঠিক রাখতে হবে, ঠিক আছে ভাই। ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আসল ভাই, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেষ্টা করবেন খুবই খুবই সুন্দর রাখার জন্য। খুবই সুন্দর যদি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রাখতে পারেন, অবশ্যই আপনার ভিডিওগুলো ফরিয়ত চলবে, খুব ভালো পারফরমেন্স আসবে, ঠিক আছে। তো অবশ্যই আপনাকে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। আমি যখন এখন চলে আসছি, দেখেন কত সুন্দর একটা জায়গাতে চলে আসছি শুধু ভিডিও করার জন্য। এই জায়গাতে আসার আমার কোনো মানে আছে বলেন ভাই? শুধু কন্টেন্ট তৈরি করার জন্য। তা আপনারা চেষ্টা করবেন সুন্দর সুন্দর জায়গায় গিয়ে ভিডিওগুলো আপলোড করবেন এবং বেশি বেশি লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাহলে আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ।